সম্মানিত আমার মা বোনেরা, আসুন আমরা তো সবাই মিলে মারা যাব।
মারা যাব কি যাব না?
কিছু কি নিয়ে কবরে যাব?
বাড়িঘর কিছু নিয়ে যাব?
টাকা পয়সা
কিছু নিয়ে যাব?
কিছুই তো নিয়ে কবরে যাব না। তবে কোরআন নিয়ে
কবরে যাইতে চাই। কথা বলেন ঠিক কিনা?
কি নিয়ে কবরে যাইতে চাই?
আমাদের পুঁজি পাট্টা,
নামাজ, রোজা, হজ, যাকাত।
অর্থ থাকলে যাকাত দিবেন।
আল্লাহ পাক কিন্তু সবার কাছে যাকাত দেওয়ার হুকুম করে নাই, ঠিক কি না?
বলছে নাকি?
বলছে সম্পদ আছে, সম্পদ থেকে আল্লাহ রাস্তায়
দান করো। কার রাস্তায়?
কুরবানি করতে হবে। কার রাস্তায়? আল্লাহর রাস্তায়। আল্লাহর রাস্তায় কুরবানি করা হয়,
এই কুরবানির গোশত আমার আল্লাহ খায়? তবে
আল্লাহর রাস্তায় কুরবানি করলে আল্লাহ
খুশি হয়।
কথা বলেন ঠিক কিনা? বস্ত্রহীনকে বস্ত্র দাও, খাদ্যহীনকে খাদ্য দাও, রোগীর চিকিৎসা দাও, রোগীকে সেবা করো,
মুরব্বীকে সম্মান করো।
কথা বলেন ঠিক কিনা? মুরব্বীদের সম্মান করার কথা কে বলেছেন? আল্লাহ বলে নাই? বেশিরভাগ মা বাবারে খেদমত করবেন, মা বাবারে খেদমত করবেন। সুবহানাল্লাহ। আসলে আমার মা বোনরা, আমরা সবাই মিলে কবরে চলে যাব। আমরা কবর পথের যাত্রী।
কোন পথের যাত্রী?
কোন পথের যাত্রী? কবরে পথের যাত্রী গো আমরা, নামাজি ছেড়ে দিও না। কবরে পথের যাত্রী গো আমরা, নামাজি ছেড়ে দিও না। সবার একদিন মরতেই হবে, এই বাড়ি ঘর ছাড়তেই হবে, কেউ তো বেঁচে থাকিব না। কবরে পথের যাত্রী গো আমরা, কোরআনে ভুলে যাইও না। কবরে পথের যাত্রী গো আমরা, কোরআনে ভুলে, কবরে দেশের জাতির গো আমরা,
কোরআনে ভুলে যাইও না।
সবার একদিন মরতেই হবে, এই বাড়ি ঘর ছাড়তে হইবে, কেউ তো বেঁচে থাকিব না। কবরে দেশের জাতির গো আমরা, রোজা ছেড়ে দিও না। কবরে পথের জাতির গো আমরা,
রোজা ছেড়ে দিও না। কথা বলেন ঠিক না বেটি?
এই কথা কার?
আমরা কবর পথের যাত্রী। কথা বলেন ঠিক না বেটি?
কোন পথের যাত্রী?
আমরা সবাই কবর পথের যাত্রী। একদিন সবাইকে আল্লাহ পাক রব্বুল আলামিন কবরে যাওয়ার জন্য আমাদেরকে একটি
বাহন আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন। সেই বাহনটার নাম কি বলেন তো? কবরে যাওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন একটা বাহন দিয়েছেন আমাদেরকে। এই বাহনটার নাম কি? বাহনটার নাম হলো মউত।
মৌতের গাড়িতে চড়ে কবরের দেশে যাইতে হবে। কথা বলেন ঠিক কিনা? মৌতের গাড়িতে চড়ে কবরের দেশে যাইতে হবে। কবর দেশে ডাক দিবেন কে? কবর দেশে ডাক দিবেন কে? বলেন, কবর দেশে সবাইকে যাইতে হবে।
সবাইকে কবর দেশে যাইতে হবে। কে আমরা দুনিয়াতে আমরা কেউ থাকবো না। সুবহানাল্লাহ। কবরের মধ্যে আমরা সবাই চলে যাব তিন বান্ধনের আসামি হয়ে। কয় বন্ধনের আসামি? তিন বান্ধনের আসামি আমরা হয়ে আমরা সবাই মিলে কবরে যাব। আমরা কয় বান্ধনের আসামি? মাথার মধ্যে একটি বান্ধা, বুকে একটি বান্ধা, পায়ের মধ্যে একটি বান্ধা। সুবহানাল্লাহ। কয়টা বান্ধন?
আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যায় না। আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যায় না। আমার মরণ,
আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না।
আমার মরণ আসিবে কখন, বলেন, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যায় না। আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যায় না।
আমার মরণ, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না।
আমার মরণ আসিবে কখন।
এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যায় আমার আসল ঠিকানা। এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা,
এই দুনিয়ায় চিরজীবন অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। সবাই রেখে আমায় চলে যাবে, সঙ্গী হবে না। সবাই রেখে আমায় চলে যাবে, সবাই রেখে আমায় চলে যাবে, সঙ্গী হবে না। আমার মরণ,
আমার মরণ
আসিবে কখন কেউ তো জানে না। আমার মরণ আসিবে কখন। ঘরের স্বামী ছেলে মেয়ে আছে যাহারা,
জন্মের মতো বিদায় করে দিবেন তাহারা।
ঘরের স্বামী ছেলে মেয়ে আছে যাহারা, জন্মের মতো বিদায় করে। ঘরের স্বামী ছেলে মেয়ে আছে যাহারা,
জন্মের মতো বিদায় করে দিবেন তাহারা।
হাই হাই শেষে বুঝলাম এই দুনিয়ায় আপন কেহ নাই। হাই হাই শেষে বুঝলাম এই দুনিয়া, হাই হাই শেষে বুঝলাম এই দুনিয়ায় আপন কেহ নাই।
আমার মরণ,
আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। বহু টাকা পয়সা বাড়ি গাড়ি যাহা করেছি, সব কিছু ফালাইয়া আজি কবরে যাইতেছি। টাকা পয়সা বাড়ি গাড়ি যাহা করেছি,
সব কিছু ফালাইয়া
আজি
টাকা পয়সা বাড়ি গাড়ি যাহা করেছি সব কিছু পালাইয়া আজ কবরে যাইতেছি। হাই হাই এত নিষ্ঠুর হবে মানুষ তা তো জানি না, হাই হাই এত নিষ্ঠুর হবে মানুষ তা তো জানি না। আমার মরণ, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন, আমার মরণ আসিবে কখন। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখব যাকে তিনি হলেন শাহে মদিনা। সুবহানাল্লাহ বলেন। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখব যাকে তিনি হলেন শাহে মদিনা। মাগো সেই নবীজির দিদার পেতে চলো মদিনা, মাগো সেই নবীজির দিদার পেতে চলো মদিনা। আমার মরণ, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন। আগের মতো চোখে আমি দেখি না তেমন, চোখ জানি হয়ে গেছে কেমন কেমন। ঠিক কিনা বলেন? চোখের দিকে লক্ষ্য করেন। আগের মতো খাইতে পারেন না, আগের মতো চোখে দেখেন না, আগের মতো আর হাঁটতে পারেন না,
আগের মতো শরীরে আর শক্তি নাই। আছে নাকি বলেন?
আছে নাকি? ছোটবেলায় মা বাবা পাই পাই হাঁটি হাঁটি করে আমাদের হাত ধরে হাঁটাইছে, তারপরে নিজেরাই হাঁটছি। আমার শিশুকাল চলে গেছে, যৌবনকাল চলে গেছে, চুলের মধ্যে পাক ধরে গেছে, আগের মতো চোখে এখন দেখতে পাই নাই,
এখন লাঠি হাতে উঠেছেন। ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? কেউ মারা যায় শৈশবে, কেউ মারা যায় কিশোর বয়সে, কেউ মারা যায় বৃদ্ধ বয়সে।
এক একটা মানুষ আল্লাহ দুনিয়াতে আসার সিরিয়াল দিয়েছে, যাওয়ার কোনো সিরিয়াল দেয় নাই। কথা বলেন ঠিক না বেঠিক?
আমার মা বোন, আমি 22 তারিখে মাহফিল করলাম ঢাকা আশুলিয়াতে, ঢাকা আশুলিয়ায় 22 তারিখে মাহফিল করলাম। আমি 2টায় মাহফিল শেষ করে দেওয়া 3টায় গাড়িতে উঠলাম। আমার রাত 11টায় আমি বাড়িতে এসে পৌঁছালাম। ওখানে ডাইরেক্ট টিকিট কেটে আমি গাড়িতে আসলাম। 11টার সময়, রাত 11টায় আমি বাড়িতে পৌঁছালাম। সকালবেলায়
সেই ব্যক্তিটা আমাকে ফোন দিয়ে বলতেছেন, ও মা কান্নাকাটি করতেছে,
এই কান্নাকাটি করতেছে, বলে মা আপনার কাছে আবার দোয়া চাচ্ছি। আমি বলছি চাচি আপনি কেন কাঁদতেছেন,
কি হয়েছে আপনার? আপনার বাড়ি থেকে 3টের সময় আমি কালকে রওনা দিছি, কি জন্য কাঁদতেছেন?
বলে মা আমার সন্তানদের জন্য আপনি দোয়া করে গেলেন নেক হায়াতের জন্য, আমার ছোট সন্তানটা অ্যাক্সিডেন্ট করে আজ রাত্রি মারা গেছে, হজ করে এসে আইসে বিচারা, আমার জন্য শীতের চাদর, শীতের কম্বল, আমার জন্য 2 সেট পোশাক
আমাকে সন্তুষ্ট করে
খুশি করে আমার জন্য এগুলো দিয়ে আমাকে গাড়িতে উঠাইয়া দিছে। কিন্তু তারপরও আল্লাহ পাক কাকে কখন নিবে এটা কেউ
বলেন, কেউ বলতে
পারে না। দুনিয়াতে আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল তার দুইটাই মাত্র ছেলে, দুইটা ছেলেই সরকারি চাকরি করে।
নাই। কিন্তু
সকালবেলা তার বাড়ির থেকে রাত 11টায় এসে পৌঁছালাম আমার বাড়িতে,
কিন্তু সকাল হতে হতে শুনলাম
তার ছোট সন্তানরা সে দুনিয়াতে বেঁচে আছে, তার সন্তান দুনিয়া থেকে
বিদায়।
আমি সান্ত্বনা দিলাম, চাচি দুনিয়াতে আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো বাসে কেটে, সাপে কেটে, পানিতে ডুবে, অ্যাক্সিডেন্টে,
সিরিয়াল নাই। হার্ট স্ট্রোক করে,
ক্যান্সার রোগে, বিভিন্ন অসিলাতে মানুষ মারা যাবে। কথা বলেন ঠিক কিনা? শুধু করোনায় মানুষ মারা যায় না, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন মৃত্যু হলো রোগের ওসিলা।
কথা বলেন ঠিক কিনা?
মৃত্যু হলো রোগের
ওসিলা।
তোমরা সর্বক্ষণ মৃত্যুকে স্মরণ করো, মৃত্যুকে স্মরণ করো, মৃত্যু কামনা করো না, গলায় রশি নিও না,
তোমরা বিষ খাইও না, মৃত্যুকে স্মরণ করে থাকো।
কখন যিনি মালাকুল মউত আজরাইল আমাদেরকে ধরে ফেলবে, জানটা জাকানদানি করবে। কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক কিনা? তে মরণ আসবে কখন কেউ বলতে পারেন?
কেউ বলতে পারেন? আগের মতো চোখে দেখতে পারে নাই, শিশুকাল চলে গেছে, যৌবনকাল চলে গেছে, চুলের মধ্যে পাক ধরে গিয়েছে, পূর্ব দিক থেকে সূর্য ওঠে, পশ্চিমে অস্তে চলে যায়,
দিন যায় রাত আসে, রাত যায় দিন আসে গো মা। কবরটা এমন অন্ধকার, ওই অন্ধকার কবর সারা জীবনের মতো অন্ধকার,
কিন্তু আলোকিত করতে হবে আমাদের আমল নিয়ে। বলেন সুবহানাল্লাহ। আমল নিয়ে
আলোকিত করতে হবে, বলেন সুবহানাল্লাহ।
খেয়াল করুন আমার মা বোনেরা,
আগের মতো চোখে আমি দেখি না তেমন,
চোখ জানি হয়ে গেছে কেমন কেমন।
আগের মতো চোখে আমি দেখি না তেমন, চোখ জানি হয়ে গেছে কেমন কেমন।
কেউ জানে না চোখে আমার কি হয়েছে, কেউ জানে না চোখে আমার কি হয়েছে, আমি জানি আমার মরার চিঠি এসেছে। বলেন আমি জানি আমার মরার, আমি জানি আমার মরার চিঠি এসেছে, আমি চলে যাব আমায় তোমরা ভুইলা যায়ও না, আমি চলে যাব আমায় তোমরা ভুইলা যায়ও না।
আমার মরণ, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ
আসিবে কখন। আগের মতো হাঁটতে আমি পারি না তেমন, শরীর যেন হয়ে গেছে কেমন কেমন।
আগের মতো হাঁটতে আমি,
আগের মতো হাঁটতে আমি পারি না তেমন, শরীর যেন হয়ে গেছে কেমন কেমন। কেউ জানে না আমার দেহে কি হয়েছে, কেউ জানে না আমার নাকি কি হয়েছে, আমি জানি আমার মরার চিঠি এসেছে। হায়রে আমি জানি আমার মরার, আমি বলি আমার মরার চিঠি এসেছে, আমি চলে যাব আমায় তোমরা ভুইলা যায়ও না, আমি চলে যাব আমায় তোমরা ভুইলা যায়ও না। ডাইনে বামে মাটি পাবো মাটির বিছানা,
ডাইনে বামে মাটি পাবো,
ডাইনে বামে মাটি পাবো, মাটির বিছানা। কথা কন ঠিক না বেটি? নাকি ঘরের মতো জাজিম পাবেন? জাজিম পাবেন? খাট পাবেন? কিসের বিছানা? ডাইনের পাশেও মাটি, বামের পাশেও মাটি, নিচেই মাটির বিছানা। ওই কবরের মধ্যে যাইতে হলে ওই বিছানা তৈরি করে যাইতে হবে। কথা বলেন ঠিক না বেটি? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আমার বান্দা প্রতিদিন সুবহানাল্লাহ 100 বার, আলহামদুলিল্লাহ 100 বার, সুবহানাল্লাহ 500 বার, আলহামদুলিল্লাহ 500 বার, আল্লাহু আকবার 500 বার, এই দোয়া তোমরা পড়বা। একটা বার সুবহানাল্লাহ যখন বলবা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের উপর আমি আল্লাহ এত খুশি হয়ে যাই, জান্নাতের ভিতরে এক একটা বার সুবহানাল্লাহ বলার বিনিময় একটি একটি করে ফলের গাছ আমি আল্লাহ তৈরি করে রাখি। আল্লাহ তো এমনি এমনি বলে নাই, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। এবাদতের বিনিময় জান্নাত। কিসের বিনিময়? কিসের বিনিময়?
এবাদত।
এবাদত না করলে জান্নাত
পাওয়া যাবে?
পাওয়া যাবে? সন্তানকে বাড়ি থেকে বের করে দিই, কারণ সন্তান আমাদের কথা
শোনে না।
তোকে কত কষ্ট করে লালন পালন করেছি, মানুষ করেছি, তুই আমার একটা কথাও শুনলি না, বের হয়ে যা আমার বাড়ির থেকে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, রে বান্দা, তোদের কত কষ্ট করে লালিত পালিত করেছি, তোদেরকে খাওয়াইছি, তোদের বিবেক দিছি, তোদের বুদ্ধি দিছি, তোদের সব কিছু আমি আল্লাহ দান করেছি। তোদের ফজরে ডাক দিলাম পাইলাম না, জোহরে ডাক দিলাম পাইলাম না, আসরে ডাক দিলাম পাইলাম না, মাগরিবে ডাক দিলাম পাইলাম না, এশায় ডাক দিলাম পাইলাম না, তোদেরকে দিয়ে আমি কোন কাজে লাগাইব? আমি আল্লাহ তাও কোরআন শরীফে ঘোষণা করে দিয়েছি, ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারাতি উইদ্দাত লিল কাফিরিন। এই পাঁচবারের ডাকে তোমরা যদি আমার সাড়া না দাও, তোমরা কাফের হয়ে যাবা। ও কাফেররা, তোমরা থাকবা কোথায়? হাজিহি জাহান্নামুল্লাতি ইউকাযযিবু বিহাল মুজরিমুন, যুগ যুগ থাকবা জাহান্নামের মধ্যে। এ জাহান্নামীরা ওই জাহান্নামের মধ্যে থাকবা, খাবা কি শোনো, আমি আল্লাহ তাও কোরআন শরীফের মধ্যে ঘোষণা করে দিয়েছি, ইয়াতুফুনা বাইনাহা ওয়া বাইনা হামিম আন।
কার কথা
বানাইছি না কোরআন থেকে তেলাওয়াত করেছি?
কিসের থেকে?
হামিম মানে জাহান্নামের উত্তপ্ত গরম পানি, জাহান্নামের উত্তপ্ত গরম পানি। ও সাপে কাটে বেড়ে গর্জ মারি বেড়ে, কঠিন আযাব হইবে শোনো বেনামাজির কবরে,
কঠিন আযাব হইবে শোনো
বেনামাজির। সাপে কাটি বেড়ে গুর্জ মারি বেড়ে, কঠিন আযাব হইবে শোনো বেনামাজির কবরে, কঠিন আযাব হইবে শোনো বেনামাজির কবরেতে ঘোর অন্ধকার হইয়া যাবে, বেনামাজির কবরেতে ঘোর অন্ধকার হইয়া যাবে, বেনামাজি সইবে বালকে মনে। সাপে কাটে বেড়ে গুর্জ মারি বেড়ে, কঠিন আযাব হইবে শোনো বেপর্দা নারীর কবরে, কঠিন আযাব হইবে শোনো বেপর্দা নারীর।
ও সাপে কাটি বেড়ে গুর্জ মারি বেড়ে, কঠিন আযাব হইবে শোন সুদি খুরির ওই কবরে, কঠিন আযাব হইবে শোন সুদি খুরির ওই কবরে। কথা কন ঠিক না বেঠিক?
সুদখুরির কবরে আযাব আছে কি আছে না?
বেপর্দা নারী পুরুষের কবরে আযাব হবে কি হবে না? বেনামাজি নারী পুরুষের কবরে আযাব হবে কি হবে না? এই কথা কার?
এ কথা কি আমার কথা?
আল্লাহর কোরআনের আইন মানবেন, আল্লাহর কোরআন পড়বেন, আল্লাহর কোরআনের আইন মানবেন, আল্লাহর জমিনে চলবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আমার এই পাঁচবার ডাকে তোমরা যদি সাড়া না দাও, আমার জমিনটা ছেড়ে দিয়ে অন্য জায়গায় চলে যাও। কোন জায়গায় আছে
বলেন? কোন জায়গায় আছে নাকি জায়গায়?
আমাদের বাপ দাদার ভিটার যদি আমাদের জায়গা না হয়, মানুষ সরকার জায়গা দিয়েছে ভূমিহীন যায়। কথা বলেন ঠিক না বেঠিক? ওই ভূমিহীনের জায়গাটা কার?
কথা বলেন কার?
মনে করবেন একটা সরকার দিয়েছে তাই বলে সারা জীবন থাকতে পারবেন, ঠিক কিনা বলেন? সরকারও আপনাকে স্থান দিয়েছেন ক্ষণস্থায়ীর জন্য। কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা বলেন?
আল্লাহ পাক এই জন্য বলেছেন, এ জিন জাতি আর মানুষ জাতি শুনে নাও, আমার জমিনে চলতেছে, আমার আইনটা পুরাপুরি মানবা। যদি আমার আইনটা যদি পুরাপুরি না মানো, আমার জমিনটা ছেড়ে অন্য প্রান্তে চলে যাও। আল্লাহ বলেছেন, ইসলামে ধর্মের আইনটা মেনে নাও, না মানো আল্লাহর জমিন ছেড়ে দাও।
ইসলাম ধর্মের
আইনটা মেনে নাও, না মানো আল্লাহর। অগমা বোনেরা কেন কোরআন মানো না? অগমা বোনেরা কেন কোরআন মানো না? কেমনে থাকিব ওই অন্ধকার কবরে? ইসলাম ধর্মের আইনটা মেনে নাও, না মানো আল্লাহর জমিন ছেড়ে দাও। কোরআনের আইন ও মা বোন মেনে নাও, না মানো আল্লাহর জমিন।
পারবো? কোথায় যাবেন?
এই জমিন কার? কার এই জমি? 10 কোটি টাকা দিয়ে আপনি এই জমিনটা কিনেছেন, আপনার নামে দলিল করেছেন, আপনার নামে রেজিস্ট্রি করেছেন, আপনার নামে রেকর্ড করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন একদিন আজরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিবেন, আজরাইল আপনার জানটা প্রাণ পাখিটা ছিনিয়ে নিয়ে চলে যাবে, এই দলিল এইখানে পড়ে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, রে আমার বান্দা, যেই দুনিয়াতে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনটা মুসলমানদের জন্য সর্বশ্রেষ্ঠ দলিল বানায়া দিয়েছি, এই কোরআনটা যদি নিয়ে কবরে যাইতে পারো, এই কোরআনটা হলো তোমাদের আসল দলিল। কোরআনটা কোরআনটা সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও, চোখ রাখো কোরআনে, ফিরে চাও খুঁজে নাও। কোথায় চোখ রাখবো? কোথায়? কোরআনে চোখ নাই, চোখ জি বাংলায় কাইয়ে নেছে। কথা বলেন ঠিক কিনা?
বাহানা কোথায় পাইছেন মুসলমান হয়ে?
জি বাংলা, স্টার জলসা, এই বেহায়া ছবিগুলো কখনো দেখতে পারবেন না। কথা বলেন ঠিক কিনা? দেখতে পারবেন না। আপনি মুসলমান, আপনার ঘরে কেন ঢোল বাজবে, আপনার ঘরে কেন শাক বাজবে, আপনার ঘরে কেন উলু হবে? আমরা মুসলমান, কথা বলেন ঠিক না বেঠিক? যার যার ধর্মে সে সে থাকবেন, কথা বলেন ঠিক কিনা? আমার ধর্মে উলু হতে পারবে না, আমার ধর্মে ঢাক জল ঢোল বাজতে পারবে না। আশরাফুল মাখলুকাত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যেই ঘরে জি বাংলা চলে, যেই ঘরে স্টার জলসা চলে, যেই ঘরে বেহায়া নাটক ছবি হয়, ওই ঘরের থেকে রহমতের ফেরেশতা পালাইয়া যায়। আপনি আমার দোয়া নিয়ে কি করবেন? আপনি কথা বলেন ঠিক কিনা? আমি আপনার জন্য দোয়া করে কি করবো যদি আপনার ঘরে স্টার জলসা, জি বাংলা যদি নাচা নাচি গান বাজনা হয়, গান বাজনার তালে তালে শয়তান নাচে। কথা বলেন ঠিক কিনা? আপনি শয়তানের আসর খুলে নিয়েছেন ঘরের মধ্যে, আপনার জন্য দোয়া করে আমি কি করব? কথা বলেন ঠিক কিনা? এই কোরআন তেলাওয়াত যদি না করেন, আপনার ঘরে জি বাংলা, স্টার জলসা চলবে, আপনার ঘরে টিভি সিনেমা চলবে, আর এই কোরআনটা আল্লাহর কাছে ডাক দেয়া বলবে, আল্লাহ ওই ঘরে কি আপনি গজব পাঠাইতে পারো না? ওই ঘরে কি আপনি গজব পাঠাইতে পারো না? এমন একটি গজব আপনি ওই ঘরের মধ্যে দিয়ে দেন। কেমন গজব শুনবেন তো? শুনবেন? যেই গজবটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কোরআন বলে দিয়েছেন, আল্লাহ যেই ঘরের লোকেরা আমারে চুমা খায় না, যেই ঘরের লোকেরা আমারে বুকের সঙ্গে করে না, যেই ঘরের লোকেরা আমাকে সম্মান করে না, যেই ঘরের লোকেরা আমারে তেলাওয়াত করে না, ও আল্লাহ ওই ঘরে কি আপনি গজব পাঠাইতে পারেন না? যেই দেশের মানুষ কোরআনের আইন মানতে চায় না, ও আল্লাহ ওই দেশে কি আপনি গজব পাঠাইতে পারেন না? মনের দুঃখে চলছে কোরআন আরশ পাকে লইয়া, ও মুসলমান মানে না কোরআন আল্লাহর বান্দা হইয়া, ঠিক কি না? আরশ পাকে চলছে কোরআন মনের দুঃখ নিয়া, ও মুসলমান মানে না কোরআন নবীর উম্মত হইয়া। কথা বলেন ঠিক না বেঠিক?